অন্ডাল উত্তর বাজার হিন্দু বিদ্যালয় খুচরো ব্যবসায়ীদের সুরক্ষার জন্য সুভাষ স্বদেশ ভবনের কাছে একটি সচেতনতা র্যালি বের করা হয়। র্যালিটি হিন্দু বিদ্যালয়ের কাছ থেকে শুরু হয়ে উত্তর বাজারের মধ্য দিয়ে এবং অন্ডাল পোস্ট অফিসের কাছে পৌঁছায় এবং একটি সভায় পরিণত হয়। সেখান থেকে র্যালিটি অন্ডালের দক্ষিণ বাজার মহাবীর বিদ্যালয়ের কাছে পৌঁছে শেষ হয়। সুভাষের স্বদেশ ভবনের সভাপতি গোপাল আচার্য বলেন, আজ আমাদের দেশের বেশিরভাগ মানুষ কৃষি এবং ছোট ব্যবসার উপর নির্ভরশীল, কিন্তু দেশের বিশাল জনসংখ্যা দৈনন্দিন চাহিদা পূরণের জন্য বহুজাতিক এবং বিদেশি কোম্পানিগুলি বাজার দখল করে নিয়েছে, যার কারণে ছোট দোকান এবং ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে। তারা ক্ষুধার্ত মৃত্যুর মুখোমুখি হচ্ছে। এই কারণে সুভাষ স্বদেশ ভবন আপনাদের কাছে অনুরোধ করছে স্থানীয় দোকানদারদের কাছ থেকে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে, যাতে ছোট ব্যবসায়ীরা মর্যাদার সাথে তাদের জীবনযাপন করতে পারে। অন্যথায় এমন একদিন আসবে যখন ছোট ব্যবসা বন্ধ হয়ে যাবে এবং কর্পোরেট কোম্পানিগুলি সম্পূর্ণরূপে ভেঙে পড়বে। তিনি বলেন, এই ক্ষুদ্র ব্যবসার উন্নয়নের জন্য সরকারের এগিয়ে আসা উচিত এবং ঋণ সহায়তা প্রদান করা উচিত, যাতে তাদের ব্যবসা চলতে পারে। অন্ডাল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A।
পক্ষ থেকে আজকে যে আমরা এই র্যালি করছি, এটা হচ্ছে জনস্বার্থে প্রচারিত একটা র্যালি, যে আজকের দিনে ক্ষুদ্র ব্যবসায়ী, ছোট দোকানদার, তাদের একটা বড় সংকট দেখা দিয়েছে। কর্পোরেট সংস্থা বা বিদেশি সংস্থা থাবা বসিয়েছে আমাদের দেশের বিভিন্ন প্রান্তে। তারা তাদের প্রচুর অর্থ এবং সেই অর্থ দিয়ে তারা যে পাইকারি হারে মাল বাজারে কিনছে, তাদের সঙ্গে প্রতিযোগিতায় পেরে উঠছে না এই ছোট দোকানদাররা। তারা একটার সঙ্গে একটা ফ্রি দেওয়ার যে ঘোষণা করছে, এই কারণে করছে যাতে ছোট দোকানদারদের ঝাঁপ বন্ধ হয়ে যায় এবং আগামী দিনে সব মানুষগুলো তাদের ওই কর্পোরেট সংস্থামুখী হয়। আরেকটা বিষয় আমরা সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করতে চাই। অনেক এই শিল্পাঞ্চলে দেখে থাকবেন আপনি, ছোট তেল মিল, ছোট আটা চাকি, বেসন, বিভিন্ন যারা মশলা পেশাই করে খেত, তাদের ইলেকট্রিক বিল মিনিমাম 2000 টাকা, অর্থাৎ 440 লাইন নিতে গেলে। আর যেখানে বড় ইন্ডাস্ট্রি যারা করছে তাদেরও ইলেকট্রিক বিল মিনিমাম 2000 টাকা। তাহলে তাদের যদি আজকে আর দেখবেন রেশনে গম দেওয়া হয় না, আটা দেওয়া হয় না, তাহলে তারা সেই গম পেশাই মেশিন বন্ধ হয়ে যাচ্ছে, তারা সেই প্রতিযোগিতায় পেরে উঠছে না। মশলা ক্ষুদ্র ব্যবসায়ী ঘরে ঘরে বড়ি তৈরি করা, স্বয়ম্ভর গোষ্ঠীর মেয়েরা পাঁপড় যে করতো, সে জায়গায় আজকে লিজ্জত পাঁপড় বা বড় বড় কোম্পানি সেখানে থাবা বসিয়েছে। তাহলে আমাদের বাংলার কুটির শিল্প ধ্বংস হচ্ছে, ছোট দোকানদার ধ্বংস হচ্ছে। যেখানে চাকরি অনিশ্চিত, সেখানে ব্যবসা করেই মানুষকে জীবিকা অর্জন করতে হবে। কিন্তু আজ রাস্তার ধারে দেখবেন অনেক দোকান রয়েছে যেখানে কিন্তু শাটার নামানো। অনেক আশা নিয়ে তারা রাস্তার ধারে একটা দোকান কিনেছে বা কেউ ভাড়া নিয়েছিল, তারা ভাড়াটাও মেটাতে পারছে না। তাই এই ব্যবস্থা আজকের এই র্যালির মাধ্যমে আমরা সমস্ত ব্যবসায়ী বন্ধুদের আমরা বলতে চাইছি, আপনারা সকলে ঐক্যবদ্ধ হন, আপনাদের ভাবনাকে সরকারকে ভাবতে বাধ্য করুন, আপনারা সরকারের কাছে আপনাদের ভাবনা রাখুন, তাহলেই দেখবেন আপনাদের যে রোজগারের যে সুনিশ্চিত আয় সেটা নিশ্চিত হবে এবং আপনাদের জীবন, স্বার্থ, জীবিকা সুরক্ষিত থাকবে। এই উদ্দেশ্যে আমাদের আজকের এই র্যালি।
উপভোক্তা করা জিনিস এটা। আজকে যারা এই সুভাষ যে আমাদের যেটা আজ ব্যবসা, আজকে যে ছোট ব্যবসা নিয়ে যেটা আমাদের ক্ষুদ্র ব্যবসায়ী সমিতি যেটা বার করেছে, খুবই ভালো জিনিস। কারণ কি, এখন যে বাজারের যা অবস্থা, বিদেশি সংস্থাগুলো যেভাবে অনলাইন অফলাইনে যে কত এই যে ফ্লিপকার্ট, তারপরে সে অ্যামাজন ট্যামাজন যেগুলো দিচ্ছে, আমরা যারা ছোটোখাটো দোকানদার, তারা তাদের কাছে মানুষ আসছে না। কিন্তু মানুষকে ভাবা উচিত যে আজকে আমরা এই ছোটো ছোটো যে দোকানদাররা, আমরা বেকার ছেলে যারা করে খাচ্ছি, এই টাকা আমাদের ইন্ডিয়ার মধ্যেই থাকছে এবং আমরা পশ্চিমবঙ্গে এই টাকাটা ঘুরে বেড়াচ্ছে। কিন্তু কিছু মানুষ কিছু সুবিধার্থে 2 টাকা, 1 টাকা, একটার সঙ্গে একটা ফ্রি, এইসবের লোভের মধ্যে যেটা আমাদের বেকারত্ব আরও বেড়ে যাবে। এতে মানুষের সংকট, আমরা যে বেকারত্ব যে সংকট, এক তো চাকরির যে অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন। আমি অন্ডাল ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির সেক্রেটারি, এইটাকে আমি পূর্ণ সমর্থন করি। আগামী দিনে এটা আমার মনে হয় আরও বড় সমস্ত জায়গাতে যদি এই আন্দোলনটা করা যায়, মানুষকে যদি সচেতন করা যায়, তাহলে হয়তো আমরা এটা নিয়ে অনেক আরও উপকৃত হব। কারণ কি, যেভাবে আজকে এই যে বিদেশি সংস্থাগুলো অনলাইন অফলাইনে যে টাকা পয়সা দিয়ে যারা জিনিস হয়তো 1 টাকা 2 টাকা কম, মানুষ আজকাল সস্তায় যাচ্ছে, কিন্তু আজকে আপদে বিপদে এবং আপনি রাত্রে দিনে যখনই মাল পাচ্ছেন পাশে, আমরা ধার দিয়েও মাল দিচ্ছি, ওরা তো সমস্ত নগদ টাকা দিয়ে নিয়ে চলে যায়। কিন্তু আমরা হয়তো এই মাসে টাকা নেই, কোনো বাড়ির তার অসুস্থ পড়ে গেছে, কিন্তু আমরাই সেটা সেবা করি। হয়তো কিছু মানুষ যারা এখন যারা চাকরিজীবী আছে, যাদের হয়তো একটু পয়সা কড়ি আছে, তারা অনলাইনে আনিয়ে নিচ্ছেন ঠিকই, কিন্তু তারা জানেন না যে বাড়ির পাশে আমরা একটা জিনিস কিনলাম, সেখানে হয়তো 10 টাকা।
এই উদ্যোগটা কেমন দেখছেন?
আমি এই উদ্যোগটা খুবই সমর্থন করছি এবং খুবই ভালো জিনিস।
আপনার নাম?
আমার নাম দিলীপ মাঝি, আমি অন্ডাল ক্ষুদ্র ব্যবসায়ী।